বাংলাদেশ ডাক বিভাগে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পত্র আছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ ও বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম উচ্চমান সহকারী। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পত্র আছে পদের নাম কেশিয়ার। কেশিয়ার পদ সম্পর্কে আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। চতুর্থ নম্বর যে পত্র আছে পদের নাম টেকনিশিয়ান। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেটধারী হতে হবে। পঞ্চম নম্বর যে পত্র আছে পদের নাম কম্পাউন্ডার ফার্মাসিস্ট। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। এছাড়াও কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ষষ্ঠ নম্বর যে পত্র আছে পদের নাম ড্রাফটসম্যান। এই পদের জন্য 15তম গ্রেডে বেতন প্রতি মাসে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়া কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ৬ মাসের ড্রাফটসম্যানশিপে এবং সার্টিফিকেটধারী হলেই আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পত্র আছে পদের নাম পোস্টাল অপারেটর। এই পদের জন্য 15তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়া সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে।
অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার। এই পদের জন্য 15তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম হালকা ড্রাইভার। এই পদের জন্য 16তম গ্রেডে বেতন প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও হালকা অথবা ভারী গাড়ি যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। অবশ্যই 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। 11 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজি উভয় 20 শব্দের গতি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। 12 নম্বর যে পদ রয়েছে পদের নাম কার্পেন্টার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। এছাড়াও কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর যে পদ রয়েছে পদের নাম পাম্প অপারেটর। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলেই আবেদন করার সুযোগ থাকছে এবং ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল মেকানিক কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। 14 নম্বর যে পদ রয়েছে পদের নাম প্লাম্বার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া কোনো স্বীকৃত বোর্ড অথবা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ে ট্রেড কোর্সধারী হতে হবে। 15 নম্বর যে পদ রয়েছে পদের নাম মিড ওয়াইফ। এই পদের জন্য 16তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ট্রায়াল সার্কুলার। নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে নির্বাচনের আগেই, মূলত অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন।